চুরি হয়নি, কিছু হয়নি, এই জন্য তো এটা হয়েছে।
মেট্রো রেল আসলে আমার জীবনের জন্য একটা অনেক বড় জিনিস।
মানে আমরা তো দেখি যে মেট্রোতে অলওয়েজ ভিড়, মানে অনেক রাশ থাকে, মানুষের ভিড় থাকে, তো এরকমই ইনকাম হওয়ার কথা না। আগে কি হয়েছে এটা সম্পর্কে আসলে ঠিক বলতে পারতেছি না, কারণ আমরা তো আসলে ওই অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে নাই, কিভাবে প্রতিদিনের ডেইলি ইনকাম কত এটা আমরা জানতাম না। তো এখন যেটা আসতেছে আমরা মনে করি ফেয়ার একটা ডাটা আসতেছে আর কি। যত দ্রুত সম্ভব সরকারের সামর্থ্য অনুযায়ী যতগুলো মেট্রো রেলের প্ল্যান করা হয়েছে এটা যেন যতটা মানে একটা দিয়ে তো আমরা বুঝতেছি কেমন উপকার হয় মেট্রো রেলে, তো আমরা চাই যে যতগুলো প্ল্যান করা হয়েছে যত দ্রুত সম্ভব সামর্থ্য অনুযায়ী এটা ইমপ্লিমেন্ট করার জন্য।
মেট্রো রেল আসলে আমার জীবনের জন্য একটা অনেক বড় জিনিস, কারণ আমি মিরপুরে থাকি এবং মেট্রো রেলের জন্য আমি একটা বিজনেস স্টার্ট করার মানে সাহসটা আমার মধ্যে এসেছে। কারণ মিরপুর থেকে এই পুরান ঢাকা বা চকবাজার এগুলোতে আসা খুবই ডিফিকাল্ট, কিন্তু মেট্রোর জন্য সেই সাহসটা করতে পেরেছি। আমরা যদি এই মেট্রোটাকে যথাযথভাবে মানে প্রপারলি এর দেখাশোনা করতে পারি, আমি মনে করি এই ইনকামটা আরও বাড়বে। এই আয়টা শুধু মানে দেশের জন্য না, আমাদের দেশের নাগরিকের জন্য, এটা তো মানে আমাদের জন্যই, তো এটাকে আসলে আমাদের ভালোভাবে দেখা উচিত। আয় বাড়ানোর জন্য প্রথমে হচ্ছে আমাদেরকে এর যে ফ্যাসিলিটিসগুলো এগুলো বাড়াতে হবে, তাহলে নাগরিকরা এটাতে আরও বেশি আগ্রহী হবে। এটাই সবচেয়ে বড় কথা যে যেসব ফ্যাসিলিটিস আছে এগুলো যেন ঠিকভাবে মানে নিয়ন্ত্রণ করা হয়, বা এটা যেন কখনো এই যে যেমন আমরা যেখানে সেখানে ময়লা ফেলি বা প্রপার সিকিউরিটিটা এটা যেন থাকে এই মেট্রো রেলে।
চুরি হয়নি, কিছু হয়নি, এই জন্য তো এটা হয়েছে। অনেস্টলি দেশ চালালে এইভাবে হবে, যেখানে একটা টাকা কোনো দিকে লড়সড় হবে না, তাহলে অবশ্যই সেখানে যা ইনকাম হবে সেটা সরকারের ফান্ডে যাবে, এটাই বাস্তবতা। বাকিটা আগেরটা আমার বলার কিছু নেই, সেটা আপনার জনগণ সবাই জানেন। অবশ্যই সে কিছু নেই, মানুষ যাতায়াত করছে, আগে করছে, এখনো করতেছে। শুধু এইটা না, এই সেক্টর না, সব সেক্টরে এইভাবে আসলে এগোতে হবে। সব সেক্টরে এইভাবে ইনকাম হলে, সৎভাবে হলে দেশের জন্য অনেক উপকার হবে, এটাই বাস্তবতা।
মেট্রো রেল হওয়ার কারণে আসলে অনেক সুবিধা হয়েছে, যেখানে আমরা রাস্তা দেড় ঘন্টা দুই ঘন্টা কাটাই দিতাম, অনেক সময় আরও বেশি লাগতো। এখন এই পথটা জাস্ট পনেরো বিশ মিনিটে আসা যায়। সো আশা করি যে মেট্রো রেল আরও উন্নত করবে, পুরান ঢাকার ইয়াগুলাও সফলভাবে হবে।
লাস্ট আঠারো দিনে যে সাড়ে বিশ কোটি টাকা ইনকাম হয়েছে, ওই ইনকামটা আমার মনে হয় তথ্যটা অনেক বিতর্ক আছে তথ্যটা নিয়ে। যাই হোক, মেট্রো রেলের ইনকামগুলা মেট্রো রেলের ইয়েতে ব্যবহার করলে অনেক ভালো হবে বলে আমি মনে করি। অন্য অন্য যে রুটগুলা এখন বন্ধ হয়ে গেছে ওইগুলা খুব দ্রুত চালু করলে জনসাধারণের জন্য অনেক উপকার হবে। অবশ্যই দেশের অর্থনীতিতে মেট্রো রেলের যে ভূমিকা, এটা অনেক বড় অবদান রাখতে পারে। যেমন মেট্রো রেল হওয়ার পরে জ্যাম অনেক কমে গেছে। এখন যে জায়গায় মেট্রোতে সমস্যা হয়েছে ওই জায়গাতে তো এখন না সংশোধন না করার কারণে, খুব দ্রুত সংশোধন না করার কারণে রাস্তায় অনেক জ্যাম হইতেছে, ভোগান জনসাধারণের ভোগান্তি হইতেছে।
এটা খুবই একটা ভালো লক্ষণ হিসেবে আমরা দেখতেছি, কারণ আমাদের প্রধান উপদেষ্টা যেভাবে দেশটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে, আমরা আশা করি সামনের দিকে আরো সুন্দর এগিয়ে নিয়ে যাবে। আমি দুর্নীতি দমন কমিশনকে বলবো এটা একটু খতিয়ে দেখার জন্য, কারণ এখানেও হয়তোবা দুর্নীতি হয়ে থাকতে পারে। দুর্নীতি করছে কি করে নাই এটা দুর্নীতি কমিশনেই দেখবে। মেট্রো রেল চালু থাক, মেট্রো রেল চালু হইলে আমাদের জনগণের উপকারী হচ্ছে।